নমস্কার বন্ধুরা, জিও এক্সপার্টদের নিরীক্ষে আইপিএল এর এক থেকে দশ নম্বর র্যাঙ্কিং পর্যন্ত তারা কোন দলকে সাজিয়েছে, অর্থাৎ ক্রিকেট এক্সপার্টদের মতামত কোন দল এই বছর অকশনের পর সবথেকে বেশি মজবুত হয়েছে এবং সবথেকে খারাপ দল কে হয়েছে, সমস্তটাই কিন্তু জানাবো। তো এক্সপার্টদের মতামতে কোন দল শক্তিশালী, কোন দল দুর্বল, সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনাদেরকে অনুরোধ করে রাখছি বন্ধুরা, আরেকটু সাপোর্ট করুন, কারণ আপনাদের সাপোর্ট দরকার আছে। এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, আইপিএল এর অকশনের পর ক্রিকেট এক্সপার্টরা তারা কিন্তু অনেক ভালোভাবেই টিম অ্যানালাইসিস করেছে। টিম অ্যানালাইসিসের ভিত্তিতে ক্রিকেট এক্সপার্টরা যারা জিওতে বসেছিল তারা এক নম্বরে রেখেছে দিল্লি ক্যাপিটালস দলকে। জিও এক্সপার্ট অর্থাৎ ক্রিকেট এক্সপার্টদের মতে তারা দিল্লি ক্যাপিটালসকে এক নম্বরে রেখেছে, তার কারণ হচ্ছে দিল্লি এই বছর সবথেকে দুর্দান্ত প্লেয়ারদেরকে সবথেকে কমে কিনেছে। তার মধ্যে তারা প্রথম নাম নিয়েছে কে এল রাহুল। তারা বলছে অবিশ্বাস্যকর, কে এল রাহুলের মতো প্লেয়ারকে কেউ নিল না, চোদ্দো কোটিতে পেয়ে গেল দিল্লি ক্যাপিটালস, যেটা আনবিলিভেবল ছিল। যেখানে দিল্লি ছ কোটি টাকার মুনাফা করেছে এবং মিচেল স্টার্ক সেও কুড়ি কোটি টাকায় বিক্রি হওয়ার কথা, সেখানেও দিল্লি সাত কোটি টাকা কমে তাকে পেয়েছে। অর্থাৎ কে এল রাহুল, স্টার্ক, তার মধ্যে টি নাটারাজান মানে ইয়র্কার করার এক্সপার্ট, জেক ফ্যাজাস ম্যাগার লাস্ট সিজন দুর্দান্ত খেলেছে, ফাফ ডুপ্লেসিস বিধ্বংসী ওপেনার এক্সপিরিয়েন্স, তারপরে মোহিত শর্মা গুজরাটের জন্য গো টু বোলার ছিল ডেড ওভারে, মুকেশ কুমার। অর্থাৎ দিল্লি ক্যাপিটালস এই বছর আইপিএল এর অকশনের পর সেরা দল গঠন করেছে। স্টার্ক আরও একবার ভালো বোলিং করে দেয় তাহলে কিন্তু দিল্লি ক্যাপিটালস সেমিফাইনাল যাবেই, এমনটা কিন্তু জিও এক্সপার্ট মনে করছেন। অর্থাৎ ক্রিকেট এক্সপার্ট তাদের অনুযায়ী কিন্তু তারা দিল্লি ক্যাপিটালসকে এক নম্বরে রেখেছে, কারণ দিল্লি এই বছর সবথেকে কম সস্তার মধ্যে সবথেকে ভালো প্লেয়ার কিনেছে এবং সবথেকে মজবুত দল এবং ব্যালেন্স দল দিল্লিই মনে হচ্ছে। তার পাশাপাশি দিল্লির কাছে কুলদীপ যাদবের মতো ভালো স্পিন বোলার আছে। তো এইবারে বলি, দু নম্বরে ক্রিকেট এক্সপার্ট তারা রেখেছে সানরাইজার্স হায়দ্রাবাদকে। ক্রিকেট এক্সপার্ট তাদের মতে সানরাইজার্স হায়দ্রাবাদ অকশনের আগে তাদের ব্যাটিংটা বিভৎস মজবুত ছিল। Abhishek Sharma, Travis Head, Heinrich Klaasen, Nitish Kumar Reddy, এই চারটে প্লেয়ার নিয়ে তারা কিন্তু অলরেডি তাদের মানে ব্যাটিংটা বিভৎস স্ট্রং করে রেখেছিল। তারপরে তারা ঈশান কিষানকে নিয়েছে, তাদের আরও ব্যাটিং স্ট্রং হয়েছে। সানরাইজার্স হায়দ্রাবাদ জানতো তাদের বোলিং ভালো লাগবে, বোলিং মজবুত করতে হবে, সেই জন্য সানরাইজার্স হায়দ্রাবাদ মোহাম্মদ শামিকে পেয়েছে, হার্ষাল পাটেল যে প্রত্যেক বছর টপ উইকেট টেকারের লিস্টে থাকে, তারপরে জয়দেব উনাদকাট প্রচণ্ড experience bowler, Zampa. Overall Sunrisers Hyderabad যতটা ভালো স্ট্রং ব্যাটিং লাইন আপ, ততটাই ভালো সানরাইজার্স হায়দ্রাবাদের বোলিং লাইন আপও। শুধুমাত্র তারা মনে করছেন যে সানরাইজার্স হায়দ্রাবাদের ফিনিশারের দিকে একটু অভাব হতে পারে, যদি অভিনব মনোহর ভালো না চলে তাহলে ফিনিশিংয়ের দিকটা সানরাইজার্স হায়দ্রাবাদের কিছুটা হলেও দুর্বল হতে পারে, এমনটা কিন্তু মনে করছেন ক্রিকেট এক্সপার্টরা। সেই জন্য তারা দু নম্বরে রেখেছে সানরাইজার্স হায়দ্রাবাদকে। ক্রিকেট এক্সপার্টরা তিন নম্বরে রেখেছে মুম্বাই ইন্ডিয়ান্সকে। বলছে মুম্বাই তারা অকশনের আগেই যা দল সাজিয়েছিল এটা কনফার্ম ছিল যে মুম্বাই অকশানের পরে এক নম্বর জায়গা থাকবে, কিন্তু মুম্বাই সেরকম ভালো অকশান যেতে পারেনি। তবে মুম্বাই তারা বোলিং লাইন আপটা বিভৎস স্ট্রং করেছে। অলরেডি বুমরা ছিল বোলিং লাইন আপে। বুমরার বিষয়ে কি বলবো, বুমরার সঙ্গী নিয়েছে ট্রেন্ট বোল্ট আর দীপক চাহার। বুমরা, বোল্ট, দীপক চাহার এই পেস অ্যাটাককে খেলবে এখনো পর্যন্ত কিন্তু সেরকম আইপিএল এর ব্যাটিং লাইন আপ হয়নি বলেই মনে করছে ক্রিকেট এক্সপার্টরা। বলছে যে তারপর পাশাপাশি তারা আল্লাহ গাজনাফরের মতো নতুন মিস্ট্রি স্পিন বোলার নিয়েছে। ক্রিকেট এক্সপার্টরা মনে করছেন স্পিন বোলাররা যত বেশি নতুন হবে তত বেশি এফেক্টিভ হবে, তাই জন্য তারা মনে করছেন যে আল্লাহ গাজনাফর শুরুর দিকে যেরকম রাশিদ খান বল করতো, এই মুহূর্তে কিন্তু আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য আল্লাহ গাজনাফর সেরকমই এফেক্টিভ হবে। তাই বলছে যে অলরেডি মুম্বাইয়ের বোলিং লাইন আপ সলিড। মুম্বাইয়ের ব্যাটিং লাইন আপে অলরেডি রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়ার মতো চারটে বিধ্বংসী তাবড়তোবড় ব্যাটসম্যান ছিল। তারপরে তারা আরও ভালো ভালো ব্যাটসম্যান নিয়ে উইল জ্যাক্সকে নিয়েছে। অর্থাৎ মুম্বাই ইন্ডিয়ান্স তারাও কিন্তু পুরো একদম ব্যালেন্স দল হয়ে গেছে, এমনটা কিন্তু মনে করছেন ক্রিকেট এক্সপার্টরা। ক্রিকেট এক্সপার্টরা চার নম্বরে রেখেছে পাঞ্জাব কিংসকে। আট রেটিংয়ে পাঞ্জাব কিংসকে কিন্তু তারা রেখেছে, কারণ তারা মনে করছেন যে পাঞ্জাব এই বছর পুরো নতুন দল বানিয়েছে, যথেষ্ট ভালো দল এবং এমন দল বানিয়েছে যেখানে সমস্ত প্লেয়ার সেলফলেস ক্রিকেট খেলে। এমন নয় যে তারা শুধুমাত্র নিজের রান করবে, সবাই কিন্তু ভালো স্ট্রাইক রেটে বিধ্বংসী ব্যাটিং করে। তারা ব্যাটিংয়ে লাস্ট সিজনের চ্যাম্পিয়ন ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারকে কিনেছে, গ্লেন ম্যাক্সওয়েল, মার্কেস স্টয়নেস এবং মার্কো ইয়ানসেন তিনটে দুর্দান্ত তারা অলরাউন্ডার কিনেছে। পাপ সিমরান সিং ভালো ছন্দে ডোমেস্টিকে ব্যাটিং করেছে, আজলি শশাঙ্ক সিং আছে। ওভারঅল ব্যাটিং দুর্দান্ত মজবুত পাঞ্জাবের, এমনটা কিন্তু ক্রিকেট এক্সপার্টরা মনে করছেন। এবং বলছে তার পাশাপাশি আর্শদীপ সিং, যুজবেন্দ্র চাহাল, অর্থাৎ ভারতীয় বিদেশি এবং ভালো বোলার ব্যাটসম্যান ওভারঅল কিন্তু দারুণ দল বানিয়েছে, এমনটা কিন্তু মনে করছেন ক্রিকেট এক্সপার্টরা। তাই জন্য কিন্তু পাঞ্জাবকে চার নম্বরে রেখেছেন তারা। পাঁচ নম্বরে তারা রেখেছে চেন্নাই সুপার কিংসকে। বলছে চেন্নাই সুপার কিংস তারা এই বছর যথেষ্ট ভালো দল গঠন করেছে। ডেভন কনওয়ে আর রাচিন রবীন্দ্রাকে কম টাকায় পেয়ে কিন্তু তারা দারুণ কামব্যাক করেছে। তার পাশাপাশি চেন্নাই তারা নিজের কোর টিমটাকে রিটার্ন করার চেষ্টা করেছে। শিবম দুবে অলরেডি আছে, জাড্ডু অলরেডি আছে, তার মধ্যে তারা আজমিন নিয়েছে। অর্থাৎ পুরনো চেন্নাইয়ের কিন্তু ছাপ দেখা গেছে। চেন্নাই তারা বিজয় শঙ্করের মতো ভালো অলরাউন্ডার নিয়েছে, domestic player. Rahul Tripathi, Khalil Ahmed, Sam Curran, অর্থাৎ এই বছর কিন্তু চেন্নাই সুপার কিংস যথেষ্ট ভালো সিনিয়র এবং জুনিয়র কম্বিনেশন মিলে কিন্তু দল করেছে। অর্থাৎ তিনি মনে করছেন যেহেতু ধোনি এখনও অবধি আছে, তাই চেন্নাই অবশ্যই এই বছরে কিন্তু আইপিএলে ভালো করবে এবং পাঁচ নম্বরে কিন্তু ক্রিকেট এক্সপার্টরা চেন্নাই সুপার কিংসকে রেখেছে। ছ নম্বরে তারা রেখেছে গুজরাট টাইটেন্সকে। আমি সত্যি কথা বলছি, গুজরাটকে ছ রাখার কারণে বুঝে পাইনি। আমি ভেবেছিলাম যে গুজরাট অন্তত তিন নম্বরে থাকবে, কিন্তু ক্রিকেট এক্সপার্টরা গুজরাটকে ছ নম্বরে রেখেছে। সাত নম্বরে রেখেছে তারা এলএসজিকে। লখনৌ সুপার জায়ান্টস এই বছর কিন্তু যথেষ্ট ভালো দল গঠন করেছে, কিন্তু লখনৌকে তারা সাত নম্বরে রেখেছে। আমি ভেবেছিলাম যে গুজরাট তিনে থাকবে, লখনৌ পাঁচে থাকবে, কিন্তু গুজরাট ছয়ে এবং লখনৌ সাতে আছে এবং কলকাতা নাইট রাইডার্সকে তারা আটে রেখেছে। সত্যি কথা বলছি, কলকাতা নাইট রাইডার্সকে কোনোদিনই কিন্তু ক্রিকেট এক্সপার্টরা ভালো বলে না, দু একজন ছাড়া।
তো ক্রিকেট এক্সপার্টরা কলকাতাকে আটে রাখার কারণ বলেছে, বলছে কলকাতা এই বছর অকশানে কোনো প্ল্যান নিয়েই আসেনি। প্রথমত তারা তাদের দলে কোনো ক্যাপ্টেন নেয়নি, তারা পুরোপুরি ডিপেন্ড করছে তাদের প্লে স্কোয়াডের মধ্যে থেকে কাউকে একজনকে ক্যাপ্টেন নেবে। লাস্ট সিজন কেকেআর দলের বেস্ট ক্যাপ্টেন ছিল শ্রেয়াস আইয়ার, তাকে ছেড়ে দিয়েছে। কেকেআর ভেঙ্কটেশ আইয়ারকে চব্বিশ কোটি টাকা দিয়ে নিয়েছে, কিন্তু শ্রেয়াস আইয়ারকে ছাব্বিশ কোটি টাকা দিয়ে নেয়নি। তারপরে তারা বলছে যে কেকেআর এই বছর ফিল সল্ট তার অফার নিতে পারেনি। কেকেআর কাছে ইম্প্যাক্ট প্লেয়ার ব্যাটসম্যান সেরকম ভালো নেই। আজিঙ্ক্য রাহানে, মানিশ পান্ডের মতো কিছুটা স্লো স্ট্রাইক রেট ব্যাটসম্যান নিয়েছে। এবং ক্রিকেট এক্সপার্টরা মনে করছেন যে যেহেতু এই বছরও কেকেআর সুনীল নারিনকেই ওপেনিং করাবে, সেটা যদি বাই চান্স মিসফায়ার বা ব্যাকফায়ার করে, যদি সুনীল নারিন লাস্ট সিজনের মতো ভালো ওপেনিং না করতে পারে, তাহলে কিন্তু এই বছর কেকেআর আইপিএলে খুবই দুরবস্থা হবে বলে মনে করছে। তাই তারা মনে করছেন যে কলকাতা নাইট রাইডার্স দল খুব একটা খারাপ নয়, তবে কলকাতা ওপেনিং ব্যাটিংটা আর একটু ঠিক করতে পারতো এবং কলকাতা পেস অ্যাটাকটা ঠিক করতে পারতো এবং কেকেআর যদি ভালো ব্যাটিংয়ে ব্যাকআপ নিতে পারতো, ইম্প্যাক্ট প্লেয়ারে ভালো ব্যাটসম্যান নেই কেকেআরের কাছে বিধ্বংসী খেলার। এই তিন জায়গায় বড় ব্লান্ডার করেছে কেকেআর এবং সবথেকে বড় ব্লান্ডার কেকেআর করেছে ভালো ক্যাপ্টেন না নিয়ে। অর্থাৎ কেকেআর এই বছর অকশানের পর কেকেআর দলে এখনও চারটে খামতি রয়েছে বলে মনে করছেন কিন্তু ক্রিকেট এক্সপার্টরা। তাই জন্য ক্রিকেট এক্সপার্টরা কলকাতা নাইট রাইডার্স দলকে আট নম্বরে রেখেছে। ন নম্বরে তারা রেখেছে রাজস্থান রয়্যালসকে। বলেছে রাজস্থান রয়্যালস এই বছর তরুণ দলের ওপর ভরসা করেছে। রাজস্থান অনেক কিছু কিছু বড় বড় সিদ্ধান্ত নিয়েছে, তারা জস বাটলারকে রিটার্ন করেনি, এটা রাজস্থানের জন্য একটা বড় ভুল সিদ্ধান্ত হয়েছে। তো যাই হোক, তারা মনে করছেন যে যেহেতু রাজস্থান নতুন প্লেয়ার তৈরি করার ওপর বেশি বিশ্বাস করে, সেই জন্যই কিন্তু রাজস্থান রয়্যালস এই বছর টিমটা ওরকম গঠন করেছে। তাই রাজস্থান রয়্যালসকে ন নম্বরে রেখেছে এবং দশ নম্বরে তারা রেখেছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে। বলছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর প্রত্যেক বছরই একই ভুল করে, তারা বোলিং লাইন আপ ভালো নেয় না। এই বছর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের কিন্তু বোলিং লাইন আপ অতটা ভালো নয়, শুধুমাত্র ভুবনেশ্বর কুমারের ওপর ডিপেন্ড করে পেস বোলিং নির্ভর করছে। রাসিক সালামকে তারা ছ কোটি টাকা দিয়ে নিয়েছে, কিন্তু মোহাম্মদ সিরাজ যে এত এক্সপিরিয়েন্স প্লেয়ার তাকে ছেড়ে দিয়েছে। Will Jacks যে লাস্ট সিজন আরসিবির জন্য এত ভালো ব্যাটিং করেছিল তাকে ছেড়ে দিয়েছে। টিম ডেভিডের ওপর ভরসা করে নিয়েছে। তো ওভারঅল ক্রিকেট এক্সপার্টরা মনে করছেন কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এই বছর অকশনের পর সবথেকে দুর্বল দল, কারণ তাদের বোলিং খারাপ এবং তাদের কিন্তু ফিনিশিংয়ের দিকটাও খারাপ আছে এবং এই বছর কিন্তু সবথেকে কম রেটিং সেটা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকেই দিয়েছে ক্রিকেট এক্সপার্টরা। তো বন্ধুরা, এটাই ছিল ক্রিকেট এক্সপার্টদের মতে এক থেকে দশ নম্বর র্যাঙ্কিং দল, দশের মধ্যে তারা রেটিং করেছে। তো আপনার কি মনে হয় ক্রিকেট এক্সপার্টরা কি সঠিক রেটিং করেছে? আপনার মতে এক থেকে দশ রেটিংয়ে কোন কোন দল থাকা উচিত ছিল সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।